আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে বিশ্ব ইজতেমা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। এই ইজতেমার কিছু পয়েন্ট আছে যে খুব ভালো দিক ছিল যেগুলি, সেগুলি আপনাদের সাথে বলবো। এই ইজতেমার যে জায়গাটা চুজ করেছে ইজতেমা কমিটি, সেই জায়গাটি ছিল অসাধারণ। সব দিক দিয়ে পরিবহন ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা বলো, হাওড়া হাওড়া থেকে ট্রেন, পাশে হাইওয়ে রাস্তা, সব দিক দিয়ে ইজতেমার জায়গাটি ভীষণ ভালো ছিল। যাই হোক, আল্লাহ আমাদের ওই ইজতেমার ময়দানে নিয়ে গিয়েছে, হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই ইজতেমাতে ধনী গরিব, ছোট খাটো, কালো ফর্সা বলে কিছু নেই, সবই এক, সবই এক কাতারে দাঁড়িয়ে, সবই আল্লাহর জন্য, সবার একই স্বর, আল্লাহ আকবার। আমরা চাই এরকম ইজতেমা আরও পশ্চিমবাংলার মাটিতে হোক।